Dhaka division 2025 সোতোকান কারাতে কাতা প্রতিযোগিতা অনুষ্ঠিত। রবিবার 2 ফেব্রুয়ারি সকালে দেওভোগ রাসেল পার্ক চারুকলা ভবনের নিচতলায় RNR gladiator international karate ইনস্টিটিউটের আয়োজনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর, মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলা। প্রতিযোগিতা রয়্যাল ক্যাপিটাল এর হেড অফ রিসার্চ আকরামুল আলমের উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh karate federation president Shahzada Alam.
আজকে আমি আসলে সৌভাগ্যবান।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh karate federation secretary Mohammad Moazzem Hossain Sentu, Philosophia স্কুলের director Mohammad Iqbal Hossain Shipon, RNR gladiator international karate ইনস্টিটিউটের প্রধান প্রশিক্ষক ও প্রতিষ্ঠাতা নূর মোহাম্মদ সহ আরও অনেকে।
আজকে আমি আসলে সৌভাগ্যবান যে আমি বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র দুইজন কোচ কাম প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের মাঝে পেয়েছি। অপ্রত্যাশিত, আসলে এরকম হওয়ার কথা ছিল না, তাতে ভাগ্যক্রম হয়ে গেছে। প্রেসিডেন্ট সেক্রেটারিকে প্রথম প্রোগ্রামে আমাদের নারায়ণগঞ্জে তাকে আনতে পেরেছি, এনেছি। এর আগে অনেকবার চেষ্টা করেছি প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে নারায়ণগঞ্জে আনার জন্য, হয়তোবা তাদের সময় হয় নাই বা আমিও ওরকম ভাবে তৈরি করে তাদেরকে ইনভাইট করতে পারি নাই, তারা আসেনি। কিন্তু সৌভাগ্য, আমার চেয়ে বেশি সৌভাগ্য তোমরা। আর প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে যেতেও অনেক কি লাগে, 4-5 জনের রিকোয়েস্ট লাগে যে প্রেসিডেন্টের সাথে কথা বলবো, সেক্রেটারির সাথে কথা বলবো। আর আমরা সৌভাগ্য যে সেন্সিদের হাত ধরেই আমরা আজকে এই জায়গায় চলে আসছি। আর ভবিষ্যতে আরো উপরে যাব, তোমরাও উপরে যাবে, সেটা সেই প্রত্যাশা রেখে তোমাদের উদ্দেশ্যে একটু বলবো যে মনোযোগ সহকারে কারাতে প্র্যাকটিস করো, তাদের এখানে আসতে যেতে পারো। এবং কি চাইবো, আসলে কিছু চাওয়ার ছিল, কিছু চাইবো, তারা বসুক। নেক্সট যেহেতু কথা দিয়েছে তারা আসবে, তখন তাদের কাছ থেকে কিছু চাইবো। কি বলো তোমরা? নেক্সট সেন্সি দুইজনই যখন আসবে তখন আমরা তাদের কাছ থেকে আমাদের কারাতে ভবিষ্যতের ছেলে মেয়েদেরকে তৈরি করার জন্য যতটুকু সহযোগিতা দরকার তাদের কাছ থেকে নেব ইনশাআল্লাহ। এই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।